এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে তোমরা আধার eKYC-র মাধ্যমে লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো লার্নার লাইসেন্স অ্যাপ্লাই করার পর অনলাইনে যে এক্সামটি দিতে হয়, অর্থাৎ লার্নার লাইসেন্সের অনলাইন এক্সাম কিভাবে তোমরা বাড়িতে বসে নিজের মোবাইল থেকে দিবে এবং লার্নার লাইসেন্সটিকে ডাউনলোড করবে। চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করি। এক্সামের দিন তোমরা পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটটি প্রথমত ওপেন করবে এবং এখানে তোমরা কিন্তু ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স অপশনটিতে ক্লিক করে তোমাদের এখানে কিন্তু স্টেটটাকে চুজ করতে হবে। এরপরে তোমাদের সামনে এরকম আসবে এবং এখান থেকে তোমরা এই পপ আপটিকে স্কিপ করে দিয়ে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনটিতে ক্লিক করে তোমাদের লার্নার লাইসেন্সের অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এবং ক্যাপচা কোডটি বসিয়ে কিন্তু সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা ওপেন হয়ে যাবে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা ওপেন হয়ে যাওয়ার পরে তোমরা একটু যদি নিচের দিকে যাও, তো সেক্ষেত্রে তোমরা কবে অ্যাপ্লাই করেছো, কত তারিখে তোমরা ফি পেমেন্ট করেছো, কোন ডেটটা তোমরা এক্সামের জন্য বুক করেছো, তো সেই সমস্ত কিছু কিন্তু দেখতে পাবে। এবং নিচের দিকে এসে তোমরা কিন্তু watching of road safety tutorial is mandatory একটি অপশন পাবে এবং ক্লিক here অপশনে ক্লিক করে এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার দেখাবে এবং জেনারেট ওটিপি অপশনে ক্লিক করে কিন্তু তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে বসিয়ে তোমরা কোন ল্যাঙ্গুয়েজে এই ভিডিওটা দেখবে, তো সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু তোমরা এই ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করে কিন্তু চুজ করবে এবং ওটিপিটা বসিয়ে কিন্তু তোমরা এই সাবমিট অপশনটিতে ক্লিক করবে। এরপরে তোমাদের সামনে এরকম আসবে। তোমরা এই যে ভিডিওর মতো একটা লগো দেখতে পাচ্ছ, ইউটিউবের ভিডিওর মতো, তো জাস্ট এটার উপরে একবার ক্লিক করবে। এটার উপরে ক্লিক করলে তোমাদের সামনে এরকম আসবে। তোমরা এই প্লে বাটনে একবার ক্লিক করবে এবং তোমাদের কিন্তু এখানে 12 মিনিটের একটা ভিডিও প্লে হওয়া স্টার্ট হয়ে যাবে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং একটুও কিন্তু তোমাদের এখানে স্কিপ করা যাবে না। স্কিপ করলে কিন্তু তোমাদের এক্সাম দিতে সমস্যা হবে। তো এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা কিন্তু তোমরা যেদিন অ্যাপ্লাই করছো সেদিনও কমপ্লিট করে রাখতে পারো, আর তাছাড়া যেদিন তোমাদের এক্সাম আছে সেদিনও কিন্তু এক্সাম দেওয়ার আগে তোমাদের এই ভিডিওটা কমপ্লিট ওয়াচ করতে হবে। তো যাই হোক, যখন তোমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে দেখা, তোমাদের সামনে অটোমেটিকভাবে স্ক্রিনটা কিন্তু এখানে কোথাও তোমরা কিন্তু ক্লিক করবে না। তোমরা কিন্তু এই কাজটা বা এই যে এক্সামটা কিন্তু নিজের মোবাইল থেকেও করতে পারবে, শুধুমাত্র ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে যে দিতে পারবে এমনটা নয়। অবশ্যই তোমরা কিন্তু তোমাদের স্মার্টফোন বা তোমাদের যে মোবাইল আছে সেই মোবাইল দিয়ে কিন্তু দিতে পারবে। তো ভিডিওটা যখনই অফ হয়ে যাবে অটোমেটিকভাবে এখানে দেখতে পাচ্ছ কনফার্মেশনের যে একটি বক্স, এখানে টিকমার্ক দিয়ে তোমরা সাবমিট অপশনটিতে ক্লিক করবে। সাবমিট অপশনে ক্লিক করলেই এরপরে এখানে কিন্তু তোমরা ll test অপশনে ক্লিক করে কিন্তু তোমরা এক্সামটি দিতে পারবে। তো ll test অপশনে আমি ক্লিক করলাম এবং এখানে কিন্তু LL application number এবং এখানে একটি ক্যাপচা কোড দেখাচ্ছে যেটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো অ্যাপ্লাই করার সময় কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম যে অ্যাপ্লিকেশন নাম্বারটা নোট করে রাখতে, তো সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে এবং এখানে কিন্তু ক্যাপচা কোডটা বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করতে হবে।
এরপর তোমাদের এখানে কিন্তু ডেট অফ বার্থ এবং পাসওয়ার্ড এন্টার করতে বলবে। তো অবশ্যই তোমরা তোমাদের এখানে ডেট অফ বার্থটি বসাবে এবং পাসওয়ার্ড যদি তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে না যায় তাহলে পাসওয়ার্ডের কিন্তু পাশে তোমরা রিসেন্ট পাসওয়ার্ডের অপশান পাবে, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা এই এক্সামটি কমপ্লিট করার জন্য তোমরা পাসওয়ার্ডটি তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে পেয়ে যাবে। তো এরপরে তোমরা ক্যামেরার সামনে একটু ভালোভাবে বসে থাকবে এবং এমন একটি জায়গা চুজ করবে যেই জায়গাটা খুব পরিষ্কার, যেখানে তোমাদের ফেসটা ভালোভাবে দেখা যাবে ক্যামেরাতে। তো ক্যামেরার সামনে একটু ভালোভাবে বসে তোমরা নিচের দিকে যে অথেন্টিকেট যে অপশানটা আছে এই কিন্তু অথেন্টিকেট অপশানটিতে ক্লিক করবে। এরপর কয়েক সেকেন্ডের মধ্যেই তোমাদের ফেসটি এখানে কিন্তু ডিটেক্ট করা শুরু হয়ে যাবে এবং তোমাদের ফেসটি মিলে গেলেই কিন্তু এখানে তোমরা প্রসিডের যে অপশনটা আছে সেই অপশনটা কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপরে কিন্তু তোমরা এই প্রসিডের অপশনটিতে ক্লিক করবে। তো এই প্রসিডের অপশনটিতে ক্লিক করা মাত্রই তোমরা একটি ইনস্ট্রাকশান পেয়ে যাবে কিভাবে তোমাদেরকে এক্সামটি দিতে হবে। তো নিচের দিকে তোমরা কিন্তু কন্টিনিউ অপশানটা পেয়ে যাবে, এই কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই এখানে কিন্তু তোমাদের ল্যাঙ্গুয়েজটা চুজ করতে হবে যে কোন ভাষায় তোমরা এই এক্সামটি দিবে। তো ল্যাঙ্গুয়েজটা চুজ করার পরে নিচের দিকে এই দুটো বক্সে টিকমার্ক দিবে এবং কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু তোমাদের এখানে তোমাদের লার্নার লাইসেন্সের অনলাইন এক্সাম শুরু হয়ে যাবে এবং তোমাদের সামনে কিন্তু প্রশ্ন আসা শুরু হয়ে যাবে। এবং এখানে কিন্তু টোটাল 10টা কোশ্চেন্স আসবে এবং টোটাল 10টা কোশ্চেন্সেরই কিন্তু মাল্টিপল চয়েস থাকবে, অর্থাৎ তোমাদের সামনে কিন্তু তিনটা অপশান দেওয়া থাকবে এবং তিনটার মধ্যে যেটা সঠিক হবে, অর্থাৎ যেই উত্তরটা সঠিক হবে সেই উত্তরটা তোমাদেরকে এখানে চুজ করতে হবে 30 সেকেন্ডের আগে। যদি সেই 30 সেকেন্ডের মধ্যেই তোমরা চুজ করতে না পারো তাহলে কিন্তু পরবর্তী কোশ্চেন্স অটোমেটিক চলে আসবে। তো প্রত্যেকটা প্রশ্নের জন্য 30 সেকেন্ড তো তোমাদের সময় থাকছেই, তার মধ্যে থেকেই যেটা সঠিক অ্যান্সার হবে সেটা চুজ করতে হবে। এবং এখানে কিন্তু মিনিমাম তোমাদের কিন্তু 60%-এর উপরে পেতে হবে, তাহলেই কিন্তু তোমরা পাশ করতে পারবে এই লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটি। তো যখনই তোমাদের 10টা কোশ্চেন্সের অ্যান্সার দেওয়া হয়ে যাবে, এখানে 10টা কোশ্চেন্সের অ্যান্সার দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু তোমরা উপরের দিকে কত নাম্বার পাচ্ছ সেটা দেখাবে এবং যদি তোমরা পাশ করো সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হয়ে যাবে এবং সেই লার্নার লাইসেন্সটিকে অবশ্যই তোমরা ডাউনলোড করে প্রিন্ট করে রাখবে এবং প্রিন্ট করার পরে কিন্তু সেই লার্নার লাইসেন্স দিয়ে 30 দিন পরে কিন্তু তোমরা সেই লার্নার দিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এর কিন্তু 10টা কোশ্চেন্স কমপ্লিট হয়ে গেছে এবং আমি কনফার্ম অপশানটিতে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছ সে এখানে কিন্তু টোটাল প্রাপ্ত নম্বর 7 পেয়েছে, অর্থাৎ সে কিন্তু পাস করেছে এবং সঙ্গে সঙ্গে তার কিন্তু এখানে লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হয়ে গেছে এবং তার কিন্তু এখানে পাশের ঘরে কিন্তু টিকমার্ক দিয়ে দিয়েছে এবং click here to print your learner licence অপশানে ক্লিক করে আমি কিন্তু তার লার্নার লাইসেন্সটিকে এখানে ডাউনলোড করতে পারি। এবং এখানে কিন্তু যখনই সেই লার্নার লাইসেন্সের অপশনটিতে তোমরা ক্লিক করবে ডাউনলোড করার জন্য, তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে।
এবং সেই ওটিপিটা কিন্তু তোমরা এন্টার ওটিপি নাম্বারের এই ঘরটিতে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের লার্নার লাইসেন্সটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটি কমপ্লিট করতে পারবে। অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, তোমাদের মতামত কমেন্টে জানাবে, আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর তোমরা যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।